আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। শূন্য থেকে ইনকাম ব্লগার উইথ অ্যাডস্টেরার প্লেলিস্টে আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ এই সিরিজের আজকে দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো বা দেখাবো যে কিভাবে ব্লগার প্ল্যাটফর্মে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা সেখানে আপনাদের নিশ অনুযায়ী আপনাদের একটি সাইট তৈরি করবেন এবং সেখানে প্রিমিয়াম একটি টেমপ্লেট কিভাবে আপনারা ব্যবহার করবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন এবং ইন্টারনাল এসইও অর্থাৎ সেটিংসগুলি কিভাবে আপনারা এই ব্লগার সাইটে কমপ্লিট করবেন এবং ফেভিকন আইকন এবং লোগো কিভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন এবং কিভাবে আপনারা আপলোড করবেন। তো এই সকল বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত শূন্য থেকে ইনকাম শুরু বা শূন্য থেকে ইনকাম ব্লগার উইথ Adsterra এই প্লেলিস্টের প্রথম পর্বের ভিডিওটি দেখেন নাই, তাদেরকে রিকোয়েস্ট করব প্রথম পর্বের ভিডিওটি দেখবেন, দেন দ্বিতীয় পর্বের ভিডিওটি আপনারা দেখবেন। এবং যারা প্রথম পর্বের ভিডিও দেখে দ্বিতীয় পর্বের ভিডিওর জন্য অপেক্ষা করছেন, তারা আজকের এই ভিডিও থেকে যে সকল বিষয় বলেছি এই সকল বিষয়গুলি আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, তো আপনাদেরকে গত পর্বের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে যেই সাইটটি কমপ্লিট করব অর্থাৎ সবার blog.com এই জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম এবং এই জিমেইল অ্যাকাউন্টে গুগল ক্রোমও একটি ব্রাউজার আমরা বা প্রোফাইল ওপেন করেছিলাম। এখন আমরা যে কাজটি করব, এই ব্রাউজারে গিয়ে জাস্ট আমরা ব্লগার লিখে সার্চ করব। গুগলে গিয়ে আমরা ব্লগার লিখে জাস্ট এখান থেকে এন্টার করব। তো আমাদের সামনে blogger.com অর্থাৎ blogger.com এটি কিন্তু গুগলের একটি নিজস্ব প্রোডাক্ট। এই গুগলের এই blogger.com আপনারা ফ্রিতে ডোমেইন হোস্টিং দিয়ে খুব সহজেই একটি ওয়েবসাইট কিন্তু জেনারেট করতে পারবেন। অলরাইট, তো এই ওয়েবসাইটে আসার পর এখানে create a unique and beautiful blog easily, এই যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ক্রিয়েট your blog যে ফিচারটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এখানে দেখুন আপনার জিমেইলটি কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমাদের জিমেইলটি যেহেতু সাইটের নামে রয়েছে, এই জিমেইলটি আমরা এখান থেকে সিলেক্ট করব। দেন এরপর নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দেব। অলরাইট, তো এখানে আমি জাস্ট আমার পাসওয়ার্ডটি ব্যবহার করেছি এবং নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই সরাসরি কিন্তু ব্লগার প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন হয়ে যাবে। যদি জিমেইলটি আপনার আনকমপ্লিট থাকে তাহলে কিন্তু এই ধরনের ফিচার আসবে। তো আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে আপনার জিমেইল আইডিটিও কিন্তু আপনারা ভেরিফাই করে রাখবেন এবং আপনার জিমেইল আইডিটি কিন্তু সুন্দরভাবে কাস্টমাইজেশন করে রাখবেন।
তো দেন দেখুন এখানে যখনই আমরা জিমেইল আইডি এবং পাসওয়ার্ড দিয়েছি তখন কিন্তু সুন্দরভাবে এখানে choice a name for your blog, অর্থাৎ আমরা যে নামে ব্লগ সাইটটি ক্রিয়েট করতে চাচ্ছি এখানে সেই নামটি দিতে বলা হচ্ছে, অর্থাৎ টাইটেলে যে নামটি থাকবে। তো আমরা যে কাজটি করব, এখানে একটি নাম আমরা ব্যবহার করব, এগুলি কিন্তু পরবর্তীতেও পরিবর্তন করা যাবে। তো আমি এখান থেকে সবার ব্লগ লিখে দেন এরপর নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব। তো এখন কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনি যে অ্যাড্রেসটি দিবেন, অর্থাৎ এখানে যে নামটি ব্যবহার করবেন, আপনার ব্লগ ওয়েবসাইটের ডোমেইন নেম কিন্তু এটিই হবে। আপনাদেরকে আবারও বলেছি, যখনই আপনি একটি ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করবেন, আপনাদেরকে আবারও বলছি, প্রথম পর্বেও বলেছি, যখন একটি ব্লগ ওয়েবসাইট আপনারা ক্রিয়েট করবেন অবশ্যই আগে থেকে সেই ব্লগ ওয়েবসাইট কি নিশ রিলেটিভ হবে সেই নিশের উপরে জিমেইল আইডি ক্রিয়েট করবেন এবং ব্লগ ওয়েবসাইটের ডোমেইন অ্যাড্রেসটি এবং নাম সব কিছু কিন্তু সেই নিশ বা কিওয়ার্ড অনুযায়ী আপনারা দিবেন। তো আমরা যেহেতু এটি সবার জন্য তৈরি করছি এজন্য আমি জাস্ট এখান থেকে সবার ব্লগ, অলরাইট, তো আমি যেহেতু সবার blog.com এই নামে এই ব্লগ ওয়েবসাইটটি ক্রিয়েট করব, এজন্য আমি এখানে সবার blog.com লিখে দিয়েছি। অনেক সময় এটি কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, তো আপনারা এগুলি 24, 24/7 এই ধরনের ওয়ার্ড ব্যবহার করে আপনারা এখান থেকে যেটি অ্যাভেলেবেল আছে সেই অ্যাড্রেসটি আপনারা সিলেক্ট করবেন। দেন এরপর নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখুন এখানে ডিসপ্লে নেম, অর্থাৎ আপনার ডিফল্ট আকারে আমরা যেই নামটি চাচ্ছি এখানে আপনারা সেই নামটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেম আমার ব্লগ ওয়েবসাইটে যে নাম সেই নামটি এখানে ব্যবহার করছি, সবার ব্লগ, এটি আমি দিয়ে দিচ্ছি। দেন এরপর নিচে থেকে ফিনিশ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই আপনার কিন্তু এই ব্লগারে একটি ডিফল্ট আকারে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট এবং সাইট ক্রিয়েট কিন্তু হয়ে যাবে। তো অনেক সময় দেখুন ডিসপ্লে নেম এখানে যখনই আমি ফিনিশ দিচ্ছি এখানে কিন্তু নিচের দিকে দেখুন প্রসেসিং এবং ডিসপ্লে অনেক সময় ফেল দেখাবে। তো আপনি এক থেকে দুইবার যদি ট্রাই করেন এটি হয়ে যাবে, আর যদি সেই নামটি না নেয় আপনি জাস্ট এখান থেকে নামগুলি পরিবর্তন করে দিবেন। আমি কিন্তু সমস্যা সমাধান দুটি আলোচনা করছি আপনাদের মাঝে, যেহেতু আপনারা একদমই নতুন। তো দেখুন আমাদের কিন্তু ব্লগারে এই অ্যাকাউন্ট ক্রিয়েট এবং সাইট ক্রিয়েট কিন্তু হয়ে গিয়েছে। এখন দেখুন আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে রয়েছি ব্লগারের, এখান থেকে যে ভিউ ব্লগ এখানে যদি ক্লিক করি তাহলে ডিফল্ট আকারে আমাদের এই সাইটটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন যে কাজটি আমাদের করতে হবে, প্রথমে আমাদেরকে এই সাইটের জন্য প্রিমিয়াম ব্লগারের জন্য একদম মোবাইল ইউজার ফ্রেন্ডলি এবং স্পিড ভালো এই টাইপের গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য বা যে কোনো ধরনের অ্যাড নেটওয়ার্ক এবং ইউজার অ্যাক্টিভিটিস ভালো এই ধরনের একটি প্রো টেমপ্লেট বা থিম আমরা আপলোড করব।
তো এই কাজটি করার জন্য আমরা এই অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসব। আসার পরে এখান থেকে এই যে থিম সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে কাস্টমাইজেশান এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রিস্টোর এই অপশনে যাবেন। দেন এরপর এখান থেকে এই যে আপলোড অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই যে আমার ডাউনলোড ফিচার এটি রয়েছে, তো এখান থেকে যে ব্লগার প্রো থিম, এই থিমটি আমি এখান থেকে জাস্ট ওপেন করে দিচ্ছি। এবং আপনারা যে কাজটি করবেন, আপনাদের জন্য এই থিমটি আপনারা কোথায় পাবেন, এই যে ব্লগার প্রো টেমপ্লেট জিপ ফাইলটি আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা এটি আনজিপ করে মেন ফাইলটি নিয়ে নেবেন, অথবা আমি সরাসরি আপনাদেরকে মূল ফাইলটি দিয়ে দিব। আপনারা এটি সংগ্রহ করতে পারবেন খুব সহজে। আপনারা এই যে হোয়াটসঅ্যাপের চ্যানেল দেখতে পাচ্ছেন আমার, এটি লিঙ্ক দিয়ে দিব, এখানে থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ইমু চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, এখান থেকেও সংগ্রহ করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, এই টেলিগ্রাম চ্যানেল থেকেও আপনারা এই প্রো টেমপ্লেট বা থিমটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো দেন এরপর এভাবে আপনারা এখান থেকে এই টেমপ্লেটটি বা এই থিমটি আপনারা আপলোড করবেন। আপলোড করার পর এখন যদি সাইটে এসে আমরা রিলোড দিই, তাহলে দেখুন আমাদের সাইট কিন্তু সম্পূর্ণভাবে একদম প্রো যে থিম, এবং প্রো থিমটি কিন্তু নর্মালি পাওয়া যায় না, কারণ এই প্রো থিমগুলি কিন্তু টাকা দিয়ে পারচেস করতে হয়, একদম অফিসিয়াল যেগুলি। এবং এই প্রো থিমের সাহায্যে আপনি কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে ফুটার, ক্রেডিট, এভরিথিং আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখন আমরা যে কাজটি করব, আমরা প্রথমেই এই লোগো আমরা পরিবর্তন করব। যেহেতু থিমটি আমরা ব্যবহার করেছি, এজন্য আমরা এই থিমের জন্য সঠিক মেজারমেন্টে আমাদের সাইটের নামে একটি লোগো এখানে ব্যবহার করব। তো লোগো ব্যবহার করার জন্য প্রথমেই লোগোটিকে আপনার অর্গানিক ওয়েতে জেনারেট করতে হবে। যে কোনো গুগল থেকে ডাউনলোড দিয়ে অথবা যে কোনো আপনার গ্রাফিক্স প্ল্যাটফর্ম থেকে এটি কিন্তু তৈরি করলে হবে না। তো আপনাদের জন্য সহজ সবচাইতে হচ্ছে canva.com। তো দেখুন এই যে canva.com গুগলে গিয়ে লিখে সার্চ করলে আপনারা এই ক্যানভার অফিসিয়াল প্ল্যাটফর্মে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েটে চলে যাবেন। দেন এরপর এই যে কাস্টম সাইজ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উইথ 320 এবং হাইট 100, এটি কিন্তু আপনারা নোট ডাউন করে রাখুন, কারণ আমরা যে টেমপ্লেট বা থিমটি ব্যবহার করব সেই টেমপ্লেট বা থিমের লোগো সাইজটি কিন্তু 320 বাই 100 পিক্সেল। দেন এরপর ক্রিয়েট নিউ ডিজাইন, এখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের এইরকম আপনার ইন্টারফেস চলে আসবে।
তো আপনি এখান থেকে কিন্তু এই ক্যানভার অনেক ধরনের ডিফল্ট আকারেও অনেক ডিজাইন রয়েছে। তো এখানে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে এই যে আপনারা ডিফল্ট আকারে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড কালার, ডিজাইন, এখান থেকে লেখা, এগুলি কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। ধরুন এটি আপনি ব্যবহার করবেন, জাস্ট এখান থেকে আপনার সাইটের যে নাম বা আপনার ট্যাগলাইন যেটি আপনি লোগোতে দিতে চান আপনি এখান থেকে দিতে পারবেন। এছাড়াও এই যে এলিমেন্ট অপশনে যাওয়ার পর এখানে যদি সার্চ করেন যে কোনো আপনি একটি এলিমেন্ট চাচ্ছেন বা ডিজাইন চাচ্ছেন, এই যে এখান থেকে সি অলে যাওয়ার পর অনেক ধরনের ডিজাইন আপনি এখানে পাবেন। দেন এরপর এখান থেকে সেগুলি নিয়ে সুন্দরভাবে আপনার সাইটের নামে একটি লোগো আপনি জেনারেট করবেন। দেন এরপর শেয়ার অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে অবশ্যই আপনারা এই যে ডাউনলোড অপশনে যাবেন, এরপর অবশ্যই PNG select করে দিবেন। দেন এরপর এই যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এখানে অবশ্যই টিকমার্ক দিবেন এবং ডাউনলোড করবেন। তো আমার যেহেতু ইমেজটি তৈরি করা আছে আমি আর নতুন করে এখান থেকে তৈরি করছি না। এরপর আপনি যে কাজটি করবেন, অবশ্যই আপনি আপনার এই লোগো ইমেজটিতে আপনার সাইটের নামের সঙ্গে লোগো এই লেখাটি দিয়ে এসইও করে নেবেন, কারণ এই লোগোটি কিন্তু সব জায়গায় ব্যবহার হবে। এই লোগোটি কিন্তু অর্গানিক অবশ্যই হতে হবে। দেন এরপর এই লোগোটি আপনার তৈরি করা হয়ে গেলে আপনি আপনার সাইটে চলে যাবেন। তো এই থিমে আপনাকে কিন্তু ইউআরএল আকারে আপনাকে এই লোগো আপলোড করতে হবে। তো এর জন্য আমরা চলে যাব এই লেআউট সেকশানে। এখান থেকে নোটিশটা আপনারা ক্লোজ করে দিবেন। দেন এরপর এই যে আপলোড ইমেজ সেকশান আপনারা এই লেআউটে যাওয়ার পর পাবেন। এখান থেকে এডিট এই যে পেন আইকন রয়েছে এখানে যাবেন। যাওয়ার পর ডিফল্ট আকারে এই ইমেজটি আছে, এখান থেকে যে আপলোড ইমেজ এখানে আপনারা সিলেক্ট করবেন। চয়েস ফাইল যেখানে আপনার ইমেজটি থাকবে, তো এই যে যেখানে আপনার লোগোটি থাকবে, তো এখানে আমাদের লোগোটি রয়েছে, আমি জাস্ট এখান থেকে ওপেন করে দিচ্ছি। এরপর এখানে দেখুন লোগোটি কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসবে, একটু সময় দিতে হবে। দেন এই লোগোটির উপরে ক্লিক করে এখান থেকে কপি ইমেজ অ্যাড্রেস, এখান থেকে ইমেজ অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। দেন এরপর এখানে আপনারা সেভ করে দিবেন। এরপর নিচের দিকে আপনারা সুন্দরভাবে চলে আসবেন। আসার পর এই যে লোগো সেকশন দেখতে পাচ্ছেন, পেন আইকন, এখানে ক্লিক করে দিবেন এবং এই যে কন্টেন্ট সেকশন দেখতে পাচ্ছেন, এই ডিফল্ট আকারে যেটি থাকবে এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনি আপনার লোগোর ইমেজের যে অ্যাড্রেসটি নিয়েছেন ইউআরএল, এখানে সেটি পেস্ট করে দিবেন। দেন এরপর নিচে থেকে সেভ করে দিবেন। তো দেখুন আমাদের লোগো কিন্তু আপলোড শেষ। এখন আমরা যদি আমাদের সাইটে এসে রিলোড দিই তাহলে দেখুন এখান থেকে সম্পূর্ণভাবে আমাদের লোগোটি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। তো সবারblog.com আমাদের সাইটের নাম, আমি এখান থেকে সেই নামেই বাংলা সাইটটি যেহেতু তৈরি করছি, আপনারা চাইলে আমার এই সিরিজ ভিডিওতে দেখানো নিয়ম অনুসরণ করে সেমভাবে আপনারা কিন্তু ইংলিশ সাইটও আপনারা তৈরি করতে পারবেন সেম নামে, কোনো অসুবিধা নেই, সেম মাধ্যমগুলি অবলম্বন করে। তো এখান থেকে আমাদের লোগোর কাজ শেষ। এখন আমরা যে কাজটি করব, আমরা ইন্টারনাল এসইও বা আমরা সেটিংসগুলি কমপ্লিট করব। তো এই জন্য আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসব। আসার পর এখান থেকে দেখুন এই যে সেটিংস অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। অলরাইট, তো এখান থেকে আমরা এই যে টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার সাইটের আমরা ডিফল্ট আকারে প্রথমে সাইট ক্রিয়েট করার সময় যে টাইটেলটি দিয়েছিলাম এটি কিন্তু আসবে। তো আমরা যে কাজটি করব, আমি ওয়ার্ড ফাইলে আগে থেকে লিখে রেখেছি আমার সাইটের নামের সঙ্গে একটি ট্যাগলাইন। তো আপনিও সেমভাবে আপনার সাইটের নামের সঙ্গে একটি ট্যাগলাইন এখানে দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে সুন্দর হবে। সবার blog.com বাংলায় টেকনোলজি সম্পর্কিত সব তথ্য। দেন এখান থেকে এই সেভ অপশনে আমি দিয়ে দিলাম। তো এখানে আমাদের টাইটেল চলে আসলো। এখন দেখুন ডেসক্রিপশান, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার সাইটের ডেসক্রিপশান। সংক্ষেপে আপনার সাইট সম্পর্কে কিন্তু এখানে সম্পূর্ণ বিষয়টি দিতে হবে। তো এটিও আমি আগে থেকে লিখে রেখেছি, এখান থেকে এই যে এই অংশটুকু আমি জাস্ট কপি করে নিচ্ছি। দেন এরপর আমি এখানে এই ডেসক্রিপশান লেখার উপরে ক্লিক করে দিব এবং 500 শব্দের মধ্যে আপনার সাইট সম্পর্কে ডেসক্রিপশান কিন্তু এখানে দিতে হবে। এটি চাইলে ইংলিশ বাংলা দুটি দিয়ে আপনারা দিতে পারবেন। দেন এরপর নিচে থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাডাল্ট কন্টেন্ট, এটি আপনাদের কোনো প্রয়োজন নেই, এটি ডিফল্ট আকারে যেরকমটি থাকবে এমন রেখে দিবেন। এরপর এটিও কোনো প্রয়োজন নেই। এরপর ফেভিকন, যেটি শুরুতে বলেছিলাম, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন ইউজার যখনই আপনার ব্লগ কন্টেন্টগুলি পড়বে এবং এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই আইকনটি কিন্তু ফেভিকন আইকন, এখানে যখনই ব্লগারের আইকন ডিফল্ট আকারে থাকবে তখন কিন্তু প্রফেশনাল মনে হবে না যে আপনার সাইটটি প্রফেশনাল। যে কেউ মনে করবে যে ফ্রিতে একটি ওয়েবসাইট ক্রিয়েট করেছে এবং আপনার ইনফরমেশানগুলিতে তারা কিন্তু গুরুত্ব দিবে না। সো এই ফেভিকন আইকনটি আপনাকে পরিবর্তন করতে হবে। তো এই ফেভিকন আইকন আপনাকে জেনারেট করে নিতে হবে শুরুতেই কোথা থেকে? ক্যানভা থেকে। তো ক্যানভাতে আপনারা চলে যাবেন এবং এখানে 48 বাই 48 এই মেজারমেন্টগুলি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তো 48 বাই 48 লিখে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে ফেভিকন তৈরি করার এই যে ইন্টারফেস এখানে কিন্তু আপনার সুন্দরভাবে এটি চলে আসবে। অলরাইট, তো দেখুন এখানে আপনার এই টেমপ্লেটের এখানে কিন্তু অনেকগুলি ডিজাইন আপনার ডিফল্ট আকারে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটি ডিজাইন নিয়ে সেখান থেকে আপনার সাইটের নাম অথবা যে কোনো একটি লোগো কিন্তু আপনারা দিতে পারবেন। ধরুন এটি আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে লেখাগুলি আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন।
তো এভাবে আপনারা এখান থেকে ফেভিকন আইকন দিয়ে নেবেন এবং অবশ্যই সেভ দেওয়ার সময় এই যে শেয়ার অপশনে যাওয়ার পর এই যে ডাউনলোড অপশন, এখান থেকে PNG, JPG যে কোনো দিতে পারেন। তবে এখানে মূল বিষয় হচ্ছে যে লিমিট ফাইল সাইজ, এখানে টিকমার্ক দিয়ে এখানে 100 কেবি দিয়ে দিতে হবে। অর্থাৎ ফেভিকন আইকনের মেজারমেন্ট 48 বাই 48 এবং আপনার ফাইল সাইজটি হতে হবে 100 কেবির মধ্যে। তো আপনারা এখান থেকে আপনাদের সাইটের সুন্দরভাবে একটি ফেভিকন আইকন আপনারা জেনারেট করে নেবেন। বলে রাখা ভালো, যেহেতু ব্লগার নিয়ে কাজ করবেন সেহেতু ক্যানভার একটি প্রিমিয়াম আপনারা এক বছরের জন্য সাবস্ক্রিপশান নিয়ে রাখবেন। সেক্ষেত্রে এই যে সব ধরনের এখান থেকে কিন্তু গ্রাফিক্সের, ব্লগ ওয়েবসাইটের থাম্বনেল সব কিছু কপিরাইট ফ্রি সব ইমেজগুলি এখান থেকে আপনারা কিন্তু জেনারেট করতে পারবেন। তো এটি মাত্র 70 টাকায়। আপনারা চাইলে এই যে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পাবেন, এই সাইট থেকে আপনারা কিন্তু এই 70 টাকায় এক বছরের জন্য এই ক্যানভার প্রো ভার্সনটি আপনারা নিতে পারেন। তবে আবারও বলছি, ফ্রিতেও এই কাজগুলি করা যাবে, তবে আপনারা প্রফেশনাল লুকটি পাবেন না, অনেক ফিচার এখানে ফ্রিতে নেই। তো আমরা এই ডিজাইনটি কিন্তু তৈরি করেছি আমাদের এই ফেভিকনের জন্য। তো এটি সেভ দেওয়া রয়েছে। দেন এরপর আমরা যে কাজটি করব, এই ফেভিকন আইকন এই অপশনের উপরে ক্লিক করে দিব। দেন এরপর সিলেক্ট আইকন ফাইল এখানে ক্লিক করে দিব। দেন এরপর এই যে ডাউনলোড অপশনে আমরা রেখেছিলাম, এখান থেকে যে ফেভিকন আইকন সবার ব্লগ, এই ফেভিকন আইকন ক্যানভা থেকে জেনারেট করার পর আপনাকে কিন্তু এখানেও সেমভাবে রিনেম করতে হবে, প্রপার্টিস করতে হবে। অর্থাৎ এই ফেভিকন আইকনটিকেও কিন্তু আপনার এসইও করতে হবে আপনার সাইটের নামে। দেন এখানে আপনারা সিলেক্ট করে দিবেন এবং ওপেন করে নেবেন। তো ওপেন করে নিলেই আপনারা এই যে ফেভিকন আইকন এখানে দেখা যাচ্ছে, দেন নিচে থেকে সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখানেও ডিফল্ট আকারে ফেভিকন আইকন কিন্তু চলে আসবে। এখন সাইটে আপনি যদি রিলোড দেন, সঙ্গে সঙ্গে অনেক সময় ফেভিকন আইকন পরিবর্তন হয় না, তো আমাদেরও পরিবর্তন হয় নাই। পরবর্তী পর্বের ভিডিওতে আপনারা অটো দেখবেন যে এই আইকনটি পরিবর্তন হয়ে গিয়েছে। তো এভাবে ফেভিকন আইকন আপনারা জেনারেট করে নেবেন। এরপর প্রাইভেসি ডিফল্ট আকারে যা রয়েছে এগুলি যা রয়েছে যেভাবে। আরেকটি বিষয়, এখানে কাস্টম ডোমেইন, আপনারা যদি পারেন যে আপনারা কাস্টম ডোমেইনের সাহায্যে আপনারা এই সাইটটি ব্লগারে তৈরি করবেন, তাহলে কাস্টম ডোমেইনটি আপনারা পারচেস করার পর এখানে সঠিকভাবে আপনার কাস্টম ডোমেইনটি যুক্ত করবেন। তো এখানে ফ্রি ডোমেইন এবং কাস্টম ডোমেইনের মধ্যে পার্থক্য হচ্ছে, এখানে দেখুন আমাদের বর্তমান সবার blog.com, এরপর ডটের পর কিন্তু blogspot.com এই লেখাটি কিন্তু রয়েছে। আপনি যখন কাস্টম ডোমেইন যুক্ত করবেন তখন ধরুন সবার blog.com এতটুকুই থাকবে, এটি কিন্তু প্রফেশনাল এবং কাস্টম ডোমেইনটি কিন্তু আপনাকে পারচেস করতে হবে মোটামুটি 1300 থেকে 1400 টাকার মতো দিয়ে যদি .com purchase করেন। আর আপনি যদি .xyz purchase করেন তাহলে 200-300 টাকার মধ্যেই হয়ে যাবে। তো এই কাস্টম ডোমেইন যুক্ত করার কিভাবে করবেন সে বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে এই যে এখানে একটি ভিডিও রয়েছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লগারে আপনারা ডোমেইন কানেক্ট করুন মাত্র 5 মিনিটে, অর্থাৎ এই যে blogger custom domain set up করুন সহজে। এই ভিডিওটি দেখে আপনারা কাস্টম ডোমেইন অনেকেই কিন্তু চায় যে ব্লগারে সাইট তৈরি করব, কিন্তু সেটাতে আমরা কাস্টম ডোমেইন যুক্ত করব। তো আপনারা চাইলে যদি টাকা দিয়ে করতে চান সাইটটি তৈরি, তাহলে ডোমেইন একটি পারচেস করে সেই ভিডিও দেখে, এই ভিডিওটি দেখে আপনারা কাস্টম ডোমেইন যুক্ত করে নেবেন। দেন এরপর নিচে থেকে এই যে HTTPS রয়েছে, এটি ডিফল্ট আকারে অন রয়েছে, আমরা অন রেখে দিব। তো কাস্টম ডোমেইন যদি এটি যুক্ত করি তার সঙ্গে এটার অনেক সম্পর্ক রয়েছে, তো আপাতত আমরা এটি অন করে রাখছি। দেন এরপর পারমিশন সেকশন থেকে এখানে কিছু কাজ রয়েছে, আপনারা জানবেন যে আপনি যদি একের অধিক ব্যক্তিকে দিয়ে আপনি এই সাইটটি পরিচালনা করতে চান বা আপনারা টিম হিসাবে একটি সাইট পরিচালনা করতে চান, সেক্ষেত্রে এখান থেকে ইনভাইট অথর, আপনি আপনার সাইটের অ্যাডমিন অ্যাক্সেস, অথর অ্যাক্সেস এগুলি কিন্তু এখান থেকে আপনারা দিতে পারবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন পোস্ট সেকশন, আপনি আপনার হোম পেজে আপনার প্রত্যেকটি পেজে কয়টি পোস্ট দেখাতে চাচ্ছেন, তো এখানে ডিফল্ট আকারে 7 রয়েছে, তো আমি 6 দিয়ে দিব। দেন এখান থেকে সেভ দিয়ে দিব। এরপর এখান থেকে দেখুন পোস্ট টেমপ্লেট অপশনাল, এগুলি প্রয়োজন নেই। এখান থেকে এই দুই ফিচারটি আপনারা অবশ্যই অফ থাকলে এখান থেকে অন করে দিবেন, এগুলি কিন্তু আপনার সাইটের স্পিডকে অপটিমাইজেশন করবে। দেন এরপর কমেন্ট সেকশন, এগুলি আমাদের কোনো প্রয়োজন নেই, যেগুলি রয়েছে এভাবেই রেখে দিবেন। এরপর এগুলিরও কোনো প্রয়োজন নেই, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এগুলি অটোমেটিকলি ডিফল্ট আকারে সব কিছু থাকবে। এরপর ইম্পর্টেন্ট হচ্ছে মেটা ট্যাগস, এবং এখানে দেখুন এখানে ইনেবল সার্চ ডেসক্রিপশান, এখানে আপনারা এটি অন করে দিবেন। দেন এরপর এই যে সার্চ ডেসক্রিপশান অপশন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার সাইটটি গুগলে যখনই ইন্ডেক্স শুরু হবে তখন এই সার্চ ডেসক্রিপশানের উপরেই গুগলের রোবট কিন্তু কাজ করবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট দিচ্ছেন, সেই কন্টেন্টগুলি কিন্তু আপনার যে ভিজিটর বা ইন্টারেস্টেড ইউজার থাকবে তাদের কাছে পৌঁছে দিবে। অনেকেই এই সার্চ ডেসক্রিপশান দেয় না, যার ফলে কিন্তু গুগল ইন্ডেক্স সমস্যা হয়, ভালো ভিজিটরও আসে না। তো এই সার্চ ডেসক্রিপশান অবশ্যই আপনার 150 শব্দের মধ্যে লিখে নিতে হবে এবং এর মধ্যে কিওয়ার্ড থাকতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, আমি জাস্ট এখান থেকে এই লেখাটি কপি করে দিচ্ছি এবং এখান থেকে আমি এটি পেস্ট করে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে লিখে নেবেন। তো আমরা এখান থেকে জাস্ট পুনরায় আমরা দিয়ে দিচ্ছি। তো দেখুন সার্চ ডেসক্রিপশান আমাদের এখানে যুক্ত হয়ে গিয়েছে। এরপর নিচের দিকে চলে আসবেন, কাস্টম 40, এগুলি পরবর্তীতে প্রয়োজন হলে আমি আপনাদেরকে দেখাবো।
এরপর এই যে ফিচারটি দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ফিচার ইন্ডেক্সিংয়ের জন্য। অনেকেই বলেন যে ব্লগার সাইট তৈরি করার পর আমাদের পোস্টগুলি ইন্ডেক্স হয় না। তো আমি যেই বিষয়গুলি দেখাচ্ছি এগুলি কিন্তু প্রপারভাবে আপনাকে, যেহেতু আপনি প্রফেশনালি ব্লগার সাইট তৈরি করে সেখান থেকে আর্নিং করতে চাচ্ছেন, এজন্য অবশ্যই এই বিষয়গুলি আপনাকে খেয়াল করতে হবে এবং সঠিকভাবে এগুলি আপডেট করতে হবে। তো দেখুন ইন্ডেক্সিং, তো এখান থেকে দেখুন ইনেবল কাস্টম robot.txt, এটি কিন্তু এই ফাইলটি আপনাকে ইনেবল করতে হবে। তো এখান থেকে এটি অন করে দিবেন এবং এখান থেকে দেখুন এই যে কাস্টম robot.txt, এই ফাইলটি আপনার কোথা থেকে পাবেন আপনার সাইটের। তো এই লেখাটুকু আপনি কপি করে নেবেন এবং গুগলে গিয়ে জাস্ট এই লেখাটুকু দিয়ে সার্চ করতে গেলে এই যে জেনারেটর ফর ব্লগার, আমরা যেহেতু ব্লগারে, দেন আমাদের সামনে এই ধরনের সাইট চলে আসবে। যে কোনো একটি সাইট আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এন্টার ওয়েবসাইট ইউআরএল, আপনার এই যে ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল এটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর এই সাইটের এই সেকশানে এটি পেস্ট করে দিবেন এবং এখান থেকে যে জেনারেট এই লেখার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই দেখুন ইউজার এজেন্ট এই অংশ থেকে এই অংশটুকু পর্যন্ত এটি কিন্তু আপনার কাস্টম robot.txt আপনার সাইটের এই যে একদম এবং সাইট ম্যাপ সহকারে সব কিছু রয়েছে। তো এখান থেকে এই অংশটুকু আমরা কপি করে নিচ্ছি। দেন এরপর আমরা আমাদের ব্লগার সেটিংসের এই যে আমাদের ইনেবল কাস্টম robot.txt, এই যে কাস্টম robot.txt এখানে ক্লিক করে দিব এবং সেই লেখাটুকু বা সেই ফাইলটি আমরা এখানে দিয়ে দিব। দেন এরপর এখান থেকে সেভ দিয়ে দিব। তাহলে আমাদের সাইটের কাস্টম robot.txt এই ফাইলটি কিন্তু আপলোড হয়ে যাবে। এরপর এটিও গুরুত্বপূর্ণ একটি ফিচার, এটি অন করে দিবেন। দেন এরপর হোম পেজ ট্যাগ, এখানে তিনটি ফিচার আপনাকে সঠিকভাবে ইনেবল করতে হবে। হোম পেজ ট্যাগ, তো এখানে ক্লিক করার পর এই যে অল ফিচার এটি অন করে দিবেন। এই যে নট এইটি আপনারা অন করে দিবেন এবং সেভ করে দিবেন। দেন এরপর দ্বিতীয় এখানে অপশন, এখানে এটি অন করে দিবেন। সেমভাবে এই যে এই অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অন করে দিবেন এবং সেভ করে দিবেন। এরপর দেখুন পোস্ট অ্যান্ড পেজ ট্যাগ, এখানে চলে আসবেন, অল করে দিবেন এবং নোট এই অপশনটি অন করে দিবেন এবং সেভ করে দিবেন। তো এই তিনটি কিন্তু এভাবে আপনারা কানেক্ট করবেন। দেন এরপর গুগল সার্চ কনসোল, এটি আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে গুগল সার্চ কনসোল কিভাবে আপনাদের সাইটে আপনারা যুক্ত করবেন এবং সাইট ম্যাপ কোথা থেকে সংগ্রহ করে সঠিকভাবে আপনার সাইটে সাইট ম্যাপ যুক্ত করবেন। তো আমরা কিছু কন্টেন্ট দেওয়ার পর দেন গুগল সার্চ কনসোল আমরা ক্রিয়েট করব। দেন এরপর মনিটাইজেশান, তো এটি আমাদের যেহেতু গুগল অ্যাডসেন্স নিয়ে আমরা কাজ করছি না, এটি আমরা অফ আছে, অফই রাখবো। তো আমাদের কাজ শেষ। আরেকটি বিষয়, একদম নিচের দিকে আসলে আপনারা যদি চান যে এই ব্লগারের প্রোফাইলটি আপনারা এডিট করবেন, তাহলে এই যে এডিট প্রোফাইল, এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলটি এডিট করতে পারবেন, অ্যাডমিন প্রোফাইলটি।
তো এই হচ্ছে আপনার ইন্টারনাল বা এই ব্লগার ওয়েবসাইটের এসইও সেটিংস। তো এগুলি আপনারা কমপ্লিট করলে পরবর্তী পর্বের ভিডিওতে আমরা সুন্দরভাবে এই সাইটটিকে আমরা এই মেনুগুলি কাস্টমাইজেশান করব, আমরা এই ফুটার বার কাস্টমাইজেশান করব, ফুটার ক্রেডিট কাস্টমাইজেশান করব। অর্থাৎ একদম প্রফেশনাল লুক নিয়ে আসার জন্য যে সকল কাস্টমাইজেশান দরকার এবং সোশ্যাল মিডিয়া সব কিছু আমরা এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজেশান করে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভুলে যাবেন না যে এই সিরিজের প্রত্যেকটি ভিডিও যখনই আপনি দেখবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা লাইভে যে ওয়েবসাইটটি তৈরি করছি এই ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে একজন ব্যক্তিকে র্যান্ডমলি লটারির মাধ্যমে আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। এজন্য এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না, যেহেতু প্রফেশনালি আমি আপনাদের এই সাইটটি তৈরি করছি এবং অনেকেই ভিডিওটি দেখবে এবং এই সাইটটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর অটোমেটিকলি আসবে, একদম ইউটিউব থেকেই ভিজিটরগুলি আসবে। এজন্য অবশ্যই আমার সিরিজের প্রত্যেকটি ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
আপনি কি মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন? ওয়ার্কআপ প্লেস দিচ্ছে ফ্রিতে এক অনন্য সুযোগ। এখানে আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই ছোট ছোট কাজ করে, অর্থাৎ website visit, ad click, YouTube subscriber, YouTube watch time, Facebook follower, Facebook watch time, Facebook like, comment, share, app installation, বিভিন্ন রিভিউ থেকে শুরু করে আরও অনেক ছোট ছোট জব। এই জবগুলি কমপ্লিট করে প্রতিদিন আপনি মিনিমাম 500 থেকে 1000 টাকা পর্যন্ত ঘরে বসেই ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি যদি নিজের ইউটিউব, ফেসবুক, টিকটক বা ওয়েবসাইটের ভিজিটর প্রমোট করাতে চান, তাহলে এখনই জব পোস্ট করুন ওয়ার্কআপ প্লেস ওয়েবসাইটে। মাত্র কয়েক ক্লিকে কম খরচে রিয়েল রেজাল্ট। তাই বিস্তারিত জানতে এক্ষুনি ভিজিট করুন www.workupplace website. Job post করুন কিংবা জব করে আয় করুন, সবকিছু একই প্ল্যাটফর্মে। workupplace.com, small gig big result. ধন্যবাদ।